Hi guys, welcome to our channel. আজকে শুরু করলাম রান্না বান্না দিয়ে। আজকে সকাল থেকে ভিডিও করা হয়নি, শরীরটা একটু খারাপ আছে বলে। আজকে সকালে রান্না হচ্ছে বেগুন ভাজা, আজকে হবে খাসির মাংস। বেগুন ভাজা হচ্ছে এদিকে, বেগুনগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে। আজকে যদিও আমি রান্না করছি কিন্তু শরীরটা খারাপ। এদিকে আলু আছে, এদিকে বেগুনগুলোকে ভেজে তুলে নিলাম। এই দেখো আমি কেমন শরীরটা খারাপ। আলু ভাজা হচ্ছে এদিকে, কড়াইতে চাপিয়ে দিয়েছি, আলু ভেজে তুলে নেব। এদিকে আমার হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করছি। নুনও দিয়েছি, নুনটা আমার কপি করতে ভুলে গেছে, আমি নুন দেওয়া হয়ে গেছে। নুন হলুদ দিয়ে ভালো করে আলুগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। তুলে নিয়ে আমি ওই তেলেই মাংসটাকে কষবো। এই দেখুন আমি রান্না করছি। আমাদের যেখানে রান্না করি পাশেই হাঁসের ঘর আছে। আলুগুলোকে ভেজে নিচ্ছি সুন্দর করে। এদিকে আমার ভাইপো দেখুন কি করছে, ঘুম থেকে উঠে জানলায় উঠে পড়েছে, উঠে কান্নাকাটি করছে। এদিকে পেঁয়াজ টমেটোটা তেলে দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা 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 করে নেবো। একটু লাল ব্রাউন কালার হলে আমরা মশলাটা দিয়ে দেবো। এখন ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে ভালো করে কষছি, কষে নিয়ে মাংসটা দিয়ে দেবো। আজকে শুধু দুপুরে রান্না বান্নার ভিডিওটাই করেছি, আর সেরকম কিছু করা হয়নি। খাওয়া দাওয়ারও ভিডিও করা হয়নি, আর কিছু ভিডিও করা হয়নি। মাংসটা ভালো করে কষিয়ে, মশলাটা কষিয়ে মাংসটা দিয়ে দেবো। এবার তে হলুদ গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এদিকে আদা রসুনটা ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় একদম। ভালো করে তেল ছাড়া অবধি কষাবো। কষিয়ে মাংসটা দিয়ে দিয়েছি। মাংসটা দিয়ে এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের দেখতে ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর আমার পাশে থাকবেন বন্ধুরা। এই যে আলু ভেজে তুলে রেখেছি, বেগুন ভাজা হয়েছে, এখানে লাউ পাতা বাটা হয়েছে, লাউ পাতা বাটা হয়েছে, আর এখানে খাসির মাংসটা হচ্ছে। এখানে জল দিয়ে দিল। সো গাইস, কালকে আবার একটি নতুন ভিডিও আসবে। আজকে এই অবধি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Good bye.